খাসি কত করে?
1200 তো দেওয়া লাগে, 1150 টাকা।
ভাই গরু কত করে?
750। মাংসটা শুকাই যাও, কিনা হলে 300 730 টাকা করে, 750 টাকা পেয়েছি। শুকিয়ে গেলে আমার লস, এই জন্য কিছু নিয়ে রাখি।
কয়টা পর্যন্ত খোলা থাকে এটা?
আপনার ধরুন রাত 10টা 11টা।
10টা 11টা।
নামের দোকান তো এই দোকানটা কিনেছে আমার মালিক 97 লাখ টাকা, 97 লাখ না কিনেছে, 97 লাখ টাকা দিয়ে কিনেছে।
ভাড়া কিনছি।
আটা কিনেছে 1 কোটি পয়সা। ওই দোকানের মালিক। আমাদের বাড়ি বাজার, রামপাল থানা।
আপনার ভাড়া দেন কত?
আমার ভাড়া না, আমরা দুজন কর্মচারী। ওনার বেতন 1900, আমার বেতন 1000।
দিনে।
দোকান খুললে পাই, না পারলে না খেতে হয়। আমাদের বাড়ি রামপাল থানা।
রামপাল কোন জায়গায় এটা?
এটা হলো আপনার পয়লা বাজার থেকে সামনে।
আচ্ছা, কোন জেলা?
এটা হলো বাগেরহাট জেলা, আমরা পড়েছি সদর, রামপাল সদর। আমার নাম মোহাম্মদ খোকন কসাই, বাড়ি কাদের খোলা।
আচ্ছা, আপনি কতদিন হলো আছেন ঢাকায়?
আমি ঢাকা আসি, পেটে যে সময় চাইল না থাকে ঘরে চলে আসি। আমার দুটো লোক আছে, একটা তালতলা খলিল আছে বাসায়, আমার মামা, মামাকে ডাক খুব ভালো। আর এই জায়গায় ওনার তাহের সাহেব মালিক, এই জায়গায় আছে খুব ভালো জানে, আমাদের ইজ্জত দেয়। অন্য অন্য কষাইকে যেসব বলি দেয়, গালাগালি করে, আমাদের তার করে না, খুব ইজ্জত দেয়। 10 টাকা চাইলে 20 টাকা দেয়, 20 টাকা চাইলে 50 টাকা দেয়। জানেন কেন আমি ভাতে চালাই আইছি, আমার দুই ছেলে আর দুই মেয়ে। বাকিরা কুচি কলেজে পড়াইছি, একটা আইয়া একটা বিয়ে। তারপর এক ছেলে গেলাম বিক্রি করে খাইছি। তোর চেয়ারম্যান মেম্বার আমারে 10 টাকা দিয়ে সাহায্য করে নিত। শেখ হাসিনার লোক আমারে কিছু দিনই হাত পাতে দেয়, একটা বয়স্ক ভাতা দেবে না, আমার 30 কার্ড দেন, কিছু দিন। আল্লাহ কাছে চাইছে, আল্লাহ দিছে। দোয়া করবেন ইনশাল্লাহ, আল্লাহ দেবেন। চুরি না করে খাই, হাত পেতে খেয়ে দুনিয়ার থেকে চলে যায়, কোনো বক্তৃতা না।
একদম 1500, 2000 কম বেশি না, একদম একদম 1500 আর হলো 2500, একদম একদম।
স্যার, জিনিসটা কিন্তু ভালো খাবেন, একটা বেশি টাকা স্যার। এই জিনিসটা ভালো, একের একের। এটি আসলে ওটা জিনিস কিনা ভালো লাগে। আমরা লগে তো আমরা কোনদিন জানতো না।
ভালো না মাছ,
তাজা মাছ, এরকম ভালো।
কোন জায়গার মাছ?
মা গাঙ্গের মাছ। আরে আপনি খাইয়া হেসে কই এক কেজি 1.25 কেজি।
15 মিনিট লাগবে, 15 মিনিট।
হ্যাঁ, উড়ান উড়ান, পেয়ারা উড়ান, পেয়ারা ভালো।
কোনটার দাম কত বলেন?
হ্যাঁ বলেন। এটা 80 টাকা। কলা 120 টাকা ডজন। আনারস 70 টাকা পিস, 70 টাকা পিস। আর এই যে তরমুজ 400 টাকা পিস, 350 টাকা পিস, 350, বড়গুলো 400 তরমুজ। সবেদা 200 টাকা কেজি। সবেদা।